গাইজ আসসালামু আলাইকুম, welcome to our Kushtiar Fish Lovers channel.
দেখি ফলাফল যা হোক সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন আমরা আজকে মাছ ধরতে এসেছি ঐতিহ্যবাহী কানা পুকুরে।
দেখা যাক কী হয়। প্রথম তো ফেলেছি কেবল, ইতিমধ্যে একটা টান পেয়েছিলাম, মিস্টেক হয়েছে, হয়নি।
এখানে 200 টাকা টিকিট মূল্য। তো আমার সাথে সাগর এবং বাপ শিকারে এসেছে মাছ ধরতে।
তো টিকিট মূল্য এখানে একেবারেই কম, 200 টাকা টিকিট হুইলালার জন্য, আর হাত পালার জন্য 100 টাকা।
তো দেখা যাক আজকের ফলাফল কি হয়। আজকের ফলাফল যাই হোক আপনাদের দেখানোর চেষ্টা করবো।
দেখতে পাচ্ছেন ভাই, একজন সিনিয়র শিকারী।
দেখতে পাচ্ছেন বাপ শিকারি আমার ডান পাশে বসে আছে, হাসিব নিয়ে ট্রাই করছে।
এটা আমার পয়েন্ট, পাচ্ছেন।
এটা আমার পয়েন্ট। এখনো পর্যন্ত কোনো মাছের দেখা পাইনি। তো দর্শক বলে রাখা ভালো, আজকে ওয়েদার কিন্তু ব্যাড, আবহাওয়া কিন্তু আজকে ভালো নয়, পানিতে প্রচণ্ড ঢেউ, যে কারণে ফলাফল খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না।
পাশে সাগর শিকারী আছে, দেখানোর চেষ্টা করব।
এই যে দেখতে পাচ্ছেন পানিতে কেমন ঢেউ, দেখুন
রব শিকারী দেখতে পাচ্ছেন, রব শিকারী পয়েন্ট।
হাতের ফাতনা বোঝাই যাচ্ছে না, দেখা যাচ্ছে না ঠিক মতো। এই হলো অবস্থা। তো ফলাফল যাই হোক আপনাদের ভিডিও আকারে সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওই পাশে সাগর শিকারে বসে আছে, এখন আমি আপনাদের তাকে দেখানোর চেষ্টা করব।
এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সাগর শিকারীর কাছে।
সাগর শিকারের কী অবস্থা দেখে আসি।
সাগর শিকারী অধীর আগ্রহে অপেক্ষা করছে একটি মাছ ধরার জন্য। মাছ কি পাইছেন নাকি?
সাগর ভাই কী অবস্থা?
একটা কি মাছ?
ও একটা পুঁটি, মাশাল্লাহ, তাও তো একটা পুঁটি পেয়েছেন।
পুঁটি মাছ, মাশাআল্লাহ, তবু তো একটা পাইছেন।
ট্রাই করছে হাত ছিপ দিয়ে সাগর শিকারি।
ওই পাশে আমাদের দুঃখ ভাই অভিজ্ঞ শিকারী দেখতে পাচ্ছেন, ওই পাশে বসে আছে, জানি না দেখাতে পারছি কিনা ঠিক মতো।
ওই পাশে দুঃখু ভাই বসে আছে, অভিজ্ঞ শিকারী। দুঃখু ভাইকে দেখতে পাচ্ছেন। ওই যে ওইটা দুঃখু ভাইয়ের পয়েন্ট।
দুঃখ ভাই হয়েছে নাকি একটা? হয়নি এখনো, হবে ইনশাল্লাহ নাকি?
দুঃখু ভাই কিন্তু একজন অভিজ্ঞ শিকারী, এ পুকুরের কানা পুকুরের শ্রেষ্ঠ শিকারী বলা যায়।
আচ্ছা ঠিক আছে,
বড় বড় মাছের মার দিয়ে থাকে
তাকান একটু। হ্যাঁ মাশাআল্লাহ।
সাগর শিকারী। যে দর্শকদের উদ্দেশ্যে একটা হাই দিল। ইতিমধ্যে দুঃখু ভাই একটা কাতলা মাছ ধরে ফেলেছে। মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ। এই যে সাগর শিকারীর একটা সরপুঁটি মাছ হিট। তো জায়গাটা চেঞ্জ করবে, এই জন্য হয়তো উঠে যাচ্ছে, নেটটা উঠে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। আমার একটা হিট হয়েছে, নিশ্চয় দেখতে পাচ্ছেন আমার হিটটা। মনে হচ্ছে বডি হয়েছে মাছ, কি মাছ জানি না এখনো। মাশাল্লাহ সিলভার কার্প মনে হচ্ছে, সিলভার। তো দেখা যাক মাছটা উঠাতে পারি কিনা শেষ পর্যন্ত। দর্শক লেজে হিট হয়েছে, লাড্ডু খেতে গিয়ে লেজে হিট হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, মাছটি ক্যাচিং হয়ে গেল, দেখতে পাচ্ছেন। বাপ ভাই ক্যাচিং করলো। লাড্ডু খেতে গিয়ে পালিয়ে যাওয়ার সময় লেজে হিট হয়েছে, মাশাল্লাহ।
এই পাশে আই খেয়াল আছে এই বেটা। আর ওটা কি মধুকুল গলি শোনা, ওর ভিতর নাকি?
দর্শক যে একজন ক্ষুদ্র শিকারী।
এদিক তাকাও একটু শোনা, এদিক তাকাও।
দর্শক, আমরা এখন চলে যাব। এই যে আমাদের মাছগুলো দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা পেজে দেখবেন তারা পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।